৩০০ বছরের অধিক প্রাচীন মনসা পুজো বীরভূমের তাঁতিপাড়া ধীবরপাড়ায়। বীরভূমের রাজনগর ব্লকের তাঁতিপাড়া ধীবরপাড়ার ৩০০ বছরের প্রাচীন মা মনসা পুজো আজও তার ঐতিহ্য বহন করে চলেছে আড়ম্বর সহকারে। হাজার হাজার ভক্ত সমাগমে ধীবরপাড়ার এই প্রাচীন মনসা পুজো অনুষ্ঠিত হয় শ্রাবণ মাসের শেষ দিন। মা মনসা নাগনাগিনী অধিষ্ঠিত দেবী। তাঁতিপাড়া ধীবরপাড়ার এই মনসা পুজোকে কেন্দ্র করে ধীবরপাড়ার প্রতি সদস্যই নিয়ম ও নিষ্ঠার সাথে ভক্তি সহকারে এই দেবীর আরাধনায় মত্ত হন। দূর দূরান্তের বহু ভক্ত সমাগম ঘটে ধীবরপাড়ার এই আদি প্রাচীন মনসা পুজোকে কেন্দ্র করে। সারা রাত্রি ধরে চলে পুজো পাঠ। তাঁতিপাড়া সহ আশপাশের এলাকার প্রায় সব থেকে প্রাচীন এই মনসা মন্দির ও পুজো। ধীবরদের কুলদেবী এই মা মনসা।
ব্যাপারে হচ্ছে কুণ্ডলা বলে একজন ছিলেন আমাদের গ্রামে, মানে তাদের পাড়ায়, আমাদের এই জেঠা বাড়িতে। সে ব্যক্তিগত মা মনসাকে পূজা করতো আর করতো, ৩০০ বছর থেকে চলছে। তারপরে আনার দায়িত্ব হচ্ছে যে ভদ্রলোক চান করতে গেল শ্বেতগঙ্গায়, সে শ্বেতগঙ্গায় চান করে রয়ে যায়, ৭ দিন ছিল।
তাতে জলে ডুবিয়ে
তাতে ডুবিয়ে দেখা হয়েছিল। সে বাড়িতে আদেশ দেয়, সময় দেয়, সেই ধূপ মারুলি দিয়ে পরে ৭ দিন পর তাকে আনতে যাওয়া হয়। এবার ৭ মা, ৯ মা, আমাদের এখানে ৯ মা আছে, ৯ মা কিন্তু কাঁধে, কোমরে, কাঁখে, মাথাতে ৭ মা, ৯ মা ওঠে। এইভাবে প্রতিষ্ঠা আমাদের হয়েছে। সেই দীর্ঘদিন ধরে আজও এইভাবে পুজো আমাদের চলছে।
আনুমানিক কত বছর প্রাচীন এই পুজো?
৩০০ বছর।
আচ্ছা, পুজোটা কখন হয়?
পুজোটা শ্রাবণ মাসের লাস্ট, একবারে লাস্ট দিন যেটা বার হবে আর কি।
সাঁওতালি।
সাঁওতালি। ভক্ত মানে গোটা রাতই, বৈকাল থেকে সারা রাত এক সকাল পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম জগন্নাথ ধীবর। আমার এক বছর পালি পালি হয়ে গেছে। তবে আমি ভক্তবৃন্দকে জানাচ্ছি, তাঁতিপাড়া গ্রামবাসীকে জানাচ্ছি, আরও যা যা মায়ের ভক্ত বাইরে আছেন তাদের জানাচ্ছি, গাদি ছাড়বেন না কো, গাদি ছাড়া মা কোথাও নেই। যা তার যা মানসকামনা যা করবেন গাদিকে আসবেন। আমার পালি ওর পালি বলে কিছু নেই, যার গাদি তার মা।